হুগলি রুরাল জেলা পুলিশের তরফ থেকে দীপাবলি এবং ধনতেরাসের আগে বিভিন্ন অঞ্চলে আমরা বিভিন্ন স্ট্র্যাটেজিক পয়েন্টে আমরা চেকিং করছি গত সাত দিন ধরে কিছু লক্ষ্যে ওখানে দেখি কিছু বাজে উদ্দেশ্য নিয়ে এদিক ওদিক ঘোরাফেরা করছে এবং পুলিশ যখনই ওদের চেস করে সেই দলের কিছু লোক গাড়ি নিয়ে পালিয়ে যায় এবং বাকি যারা ওখানে আমরা পুলিশ যেখানে ছিল এই পাঁচজনকে আমরা ধরি এই পাঁচজন ধরার পরে এদের কাছ থেকে আমরা কিছু জিনিস উদ্ধার করি এবং এরা মশাট অঞ্চলে বা পার্শ্ববর্তী কোন অঞ্চলে ডাকাতির উদ্দেশ্যে এখানে এসেছিল এবং মিডিয়া ও শেয়া টিভি আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে আমি এই মুহূর্তে পুষাছি যে চণ্ডীদা থানা থানার মধ্যে আছি আজ মানে অভিযান চাইলে গোপন সূত্রের খবর পেয়ে চণ্ডীদার থানা প্রশাসনের সহযোগিতায় বা তৎপরতায় আজ এক ডাকাতি দলকে ধরে মানে ওনাদের কাছে উদ্ধার হয় আগ্নেয়স্ত্র সহ বিভিন্ন তালা ভাঙার যন্ত্র ও পাঁচজনকে আটক করেন আমাদের চন্ডিয়া থানা প্রশাসন ওনারা এসেছিল কোনো ডাকাতি করার উদ্দেশ্যে এমনটাই জানালেন আমাদের কিষানু রায় বা ওখানে উপস্থিত ছিলেন সঞ্জিত গাম্বুলি সিআই সাহেব ও তমাল সরকার এস ও ওসি সহ অন্যান্য একাধিক অফিসার ছিলেন আজ ওনাদের পাঁচজনকে আটক করেন সকালবেলা ভোপন সূত্রের হবে ডাকাতি করার উদ্দেশ্যে এসে ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন যে পাঁচজন এসেছিলো ডাকাতি করতে তাদের নামগুলো আমি বলছি বা জানাচ্ছি আপনাদের এদের সঙ্গে আরও কেউ ছিল তারা চার চেয়া করে পাইলে যায় সোনার দোকান এসেছিলো ডাকাতি করার উদ্দেশ্যে সুরজ মণ্ডলের বাড়ি পাণ্ডুয়া থাকে ডানকুনিতে কুতুব মন্ডল বাড়ি দক্ষিণ চব্বিশ থাকে ডানকুনি ডাঙ্গিপাড়া থানার অন্তর্গত ফুরফুয়া শরীফ মাঝের পাড়ায় বাড়ি নাম রাজাউদ্দিন অলোক সমাদ্দার বাড়ি অশোকনগর উত্তর চব্বিশ আশিস সাহা উত্তর বাড়ি বনগা হুলি রুরাল জেলা পুলিশের তরফ থেকে দীপাবলি এবং ধনতেরাসের আগে বিভিন্ন অঞ্চলে আমরা বিভিন্ন স্ট্র্যাটেজিক পয়েন্টে আমরা মাখা চেকিং করছি গত সাত দিন ধরে তো সেই সূত্র ধরেই আজকে আমাদের নাকা চলছিল মশাটের কাছাকাছি অঞ্চলে এবং আজকে দুপুরের দিকে আমরা যখন ওখানে নাকা ছিল। তখন কিছু লক্ষ্যে ওখানে দেখি কিছু বাজে উদ্দেশ্য নিয়ে এদিক ওদিক ঘোরাফেরা করছে এবং পুলিশ যখনই ওদের চেস করে সেই দলের কিছু লোক গাড়ি নিয়ে পালিয়ে যায় এবং বাকি যারা ওখানে আমরা পুলিশ ছিল এই পাঁচজনকে আমরা পরে এদের কাছ থেকে আমরা কিছু জিনিস উদ্ধার করি এবং এরা মশাট অঞ্চলে বা পার্শ্ববর্তী কোনো অঞ্চলে ডাকাতির উদ্দেশ্যেই এখানে এসেছিল এবং সেই উদ্দেশ্য নিয়ে ওখানে জড়ো হচ্ছিল তো তাদের কাছ থেকে আমরা যেগুলো পাই দুটো দেশীয় আগ্নেয় অস্ত্র পাই যেটা আপনারা দেখলেন তার সঙ্গে ছ রাউন্ড অ্যামুনেশন পেয়েছি দুটো ভুজালি পেয়েছি একটি চাকু এবং ছোড়া জাতীয় একটি অস্ত্র এবং তার সঙ্গে বিভিন্ন দোকানে শাটার এবং তালা ভাঙার জন্য যে সমস্ত জিনিসপত্র এরা ব্যবহার করে সেই জিনিসগুলো এদের কাছ থেকে আমরা উদ্ধার করেছি তো যে পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি এখনো অবধি সেই পাঁচজনের নাম আপনাদের আমি বলে দিচ্ছি তার মধ্যে প্রথম হলো সুরাজ মন্ডল সুরজ মন্ডলের বাড়ি হচ্ছে অরিজিনাল বাড়ি পানগুয়া বর্তমানে ডানকুনিতে থাকে দু নম্বর হচ্ছে কুতুব মন্ডল এর বাড়ি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি থানার আন্ডারে তিন নম্বর হচ্ছে রাজাউদ্দিন রাজাউদ্দিনের বাড়ি হচ্ছে আমাদের জাঙ্গিপাড়া থানা এলাকায় চার নম্বর অলোক সমাদদার এর বাড়ি হচ্ছে অশোকনগর থানা উত্তর চব্বিশ পরগনা এবং পাঁচ নম্বর হচ্ছে আশিস শাহ এর বাড়ি হচ্ছে আপনার বনগা অঞ্চল মানে বনগা থানা অঞ্চলে এই পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং এদের কাছ থেকে এই জিনিসগুলো উদ্ধার করেছি এছাড়াও চন্ডিতলা থানা একটি সুমোটো কেস রুজু করেছে যার ভিত্তিতে আমরা এদের কালকে ফরওয়ার্ড করব এবং আমাদের পুলিশ রিমান্ডে নিয়ে এদের কাছ থেকে আর কোনো অস্ত্রশস্ত উদ্ধার করা যায় নাকি বা অন্য কোথাও লুকিয়ে রাখছে নাকি সেটা আমরা বের করব বা এদের সঙ্গে আর কারা যুক্ত ছিল যারা পালিয়ে গেছে বা এরা এর আগে এই ধরনের কোনো ঘটনা করেছে নাকি পশ্চিমবঙ্গের অন্য কোনো থানা এলাকায় বা আমাদের এই হুগলি জেলাতে সেটা আমরা তদন্তের বাকি সময় আমরা এটা বক্তব্য করব হ্যাঁ এরা একটা চার চাকা গাড়িতে এসেছিল তো এদের আমরা ধরার পরে বাকি যারা ছিল বাকি তারা সেই গাড়িটা নিয়ে পালিয়ে যায় তো আমরা সেটাও বার করার চেষ্টা করছি যে কোন গাড়িতে এরা এসছিল গাড়ির মালিক কে ছিল সেই গাড়িটাও আমরা তদন্তের মধ্যে সেই গাড়িটাকে আমরা শেষ করবো মশাটের কাছাকাছি অঞ্চলে আমাদের নাকা চলছিল তখনই এটা হয়েছে তো আমরা যেটা সাসপেক্ট করছি এরা হাওড়ার দিক থেকেই এরা এসছিল এবং কোনো একটি সোনার দোকান লুটের উদ্দেশ্য নিয়ে এসেছিল এটা এখন আমরা প্রাথমিকভাবে পেয়েছি হ্যাঁ এদের বিরুদ্ধে আগেও এই থানাতে অভিযোগ ছিল হুগলি বিভিন্ন অন্যান্য থানাগুলোতেও ছিল আমরা দেখছি যে পশ্চিমবঙ্গের অন্য কোনো থানাতে এদের বিরুদ্ধে কোনো কেস অলরেডি আছে নাকি বা এর আগে অন্য কোথাও কোন রকম ক্রাইম করেছে যেটা কেস হয়নি এরকম কিছু আছে নাকি সেটা আমরা ইনভেস্টিগেশনে বার করব এখনো অবধি আমরা প্রাথমিকভাবে এগুলো পেয়েছি এবার এদের সঙ্গে ভিন্ন রাজ্যের কারো যোগাযোগ আছে নাকি বা এদের দলের সঙ্গে অন্যান্য রাজ্যের কেউ যুক্ত আছে নাকি সেটা এখনো অবধি আমরা পারিনি তবে আমরা तो को राज्य कौन कौन केस था क्या था, डिटेल्स हम में वो देखेंगे। अभी तो इन पांच लोग ये सभी वेस्ट बंगाल का है तो जो लोग भाग गया है उनमें से कोई दूसरा कोई स्टेट का है या दूसरा स्टेट का कोई इनमें इन्वाल्व है ये हम लोग जो इन्वेस्टिगेशन पार्ट में इन लो, हम लोग वो ये नाम जो बताया जो पांच लोग एस ट्र तो है इसमें नंबर वन सूरज मंडल इसका घर है पांडुआ में अभी ये रानपुरी में रहता था दो कुतुब मंडल इसका घर है कुलपी पीएस एरिया में नंबर थ्री है शेख राजाउद्दीन इसका घर है जंगीवाड़ा इलाका में चार नंबर आलोक सम अशोकनगर पीएस एरिया में है और नंबर पाँच आशीष शाह इसका घर है बोनगाव पीएस एरिया में